এই রমজান মাসে যখন রোজা রাখবা, তোমার জন্য কত কল্যাণ দুনিয়ায় চলে আসবে, আখেরাতে চলে আসবে। নবীজি বলেন, ফুতিহাত আবওয়াবুল জান্নাহ। ও দুনিয়ার উম্মতেরা, রমজান যখন শুরু হয়, আমার আল্লাহ জান্নাতের দরজাগুলা খুলিয়া দেয়। এই জন্য রমজানে বেশি বেশি দোয়া করবেন, আল্লাহ আমার দুনিয়ায় মা নাই, ও আল্লাহ আমার দুনিয়ায় বাবা নাই, আমার দাদা নাই, আমার দাদি নাই, তোমার জান্নাতের দরওয়াজাটা তো খুইলা দিছ। ও দয়ার মালিক, আমার মা, আমার বাবা, আমার দাদার, আমার দাদির কবরটা জান্নাতের বাগান বানাইয়া আমার আত্মীয় স্বজনদেরকে জান্নাতের মালিক বানায়া দেও। নবীজি আমার বলেন, উম্মত, ইফতার যখন সামনে আসবে, তোর মুখের দিকে আমার মালিক তাকায় থাকে, একটু মালিক রে বল, মালিক রে যা বলবি মালিক কবুল করে নিবে। আর জোরে বলেন না। ছেলে যখন বড় ভালো কাজ করে, মা বইসা থাকে, বাবা বইসা থাকে, দেখিনি আমার কাছে কিছু চাইনি। এই ছেলে HSC SSC সহ অনার্স মাস্টার ভালো রেজাল্ট করেছে, বাবা মুখের দিক তাকায় শুনতে চায়, সন্তান কিছু চাইনি। কথা বলেন ঠিক কি না? ও মুসলমান, সারা জন্য, আর জোরে বলেন কার জন্য? সারাদিন রোজা রাখবেন আমার আল্লাহর জন্য। এই দুনিয়ায় আপনি নামাজ পড়বেন, এটার ভাগ মানুষকে দেওয়া যায়? যায়।